বন্ধুরা, আপনাদের যে কমিটমেন্ট আমরা করেছিলাম সেই কমিটমেন্ট মতো আজকে বিকাশ ভবনের বৈঠক এবং আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে সমগ্র শিক্ষার হোল স্টাফদের বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধির কি আপডেট উঠে এসছে এবং এক্স্যাক্টলি কি হয়েছে ভেতরে, এসপিডি কি আশ্বাস দিয়েছেন, কি প্রতিশ্রুতি দিলেন, সাত দিনের সময়ের পর কি বার্তা রাখলেন এবং ভেতরের গোল টেবিলটা কি হয়েছে, আজকে একদম ডিটেলস আপডেট আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে জানাবো, যে কমিটমেন্ট করেছিলাম। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, আজকের ভিডিও বাড়িতে বসে যারা এভরিডে ভাতা বৃদ্ধির খবর শোনেন তারা আজকেরটা শুনবেন না। সময় যদি মানে অন্যান্য যদি কাজ থাকে, ইন্টারেস্ট যদি থাকেও দেখার, তাও চেষ্টা করুন ভিডিওটাকে ইগনোর করার। তো এবার আমাদের আসল বিষয়ে আসছি। দেখুন, আজ থেকে প্রায় সাত আট দিন আগে অর্থাৎ তেইশে এপ্রিল আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে বেশ কিছু সংগঠন, বেশ কিছু নেতৃত্ব তারা পথে নেমেছিলেন, তারা মিছিল করেছিলেন, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে, কোনো পলিটিক্যালের কোনো পলিটিক্যাল পার্টির ব্যানার নয়, শিক্ষকদের ব্যানার নিয়ে নিজেদের যে ন্যায্য দাবি সেই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিলেন। রাজ্য সরকারের কাছে একটাই রিকোয়েস্ট ছিল যে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, রাজ্য সরকারের নিজস্ব অর্ডার, যে অর্ডারে অলরেডি রাজ্য সরকার একাধিক চুক্তিভিত্তিক ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করেছে লাস্ট এক বছর ধরে, সেই অর্ডার অনুযায়ী বা সেই অর্ডারটাই সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে কাজ করছেন তাদের উপরে লাগু করুক। অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে ভাতা বৃদ্ধি করতে হবে। এই দাবি নিয়ে তেইশ তারিখে তারা বিকাশ ভবন গিয়েছিলেন, এসপিডির কাছে ডেপুটেশন দিয়েছিলেন এবং এসপিডি যিনি রয়েছেন বর্তমানে তিনি সাত দিনের সময় নিয়েছিলেন এবং তিনি বলেছিলেন সাত দিন পর আপনারা আসুন, আপনাদের সাথে ফিডব্যাক কি হচ্ছে না হচ্ছে, রাজ্য সরকারের কি সিচুয়েশন রয়েছে, আমরা কি করতে পারবো না পারবো, সমস্ত বিষয়টা আপনাদেরকে জানাবো, আপনারা সাত দিন সময় দিন। সাত দিন তিনি সময় চেয়েছিলেন এবং যথারীতি তার সময় মতো আজকে ঠিক সাড়ে বারোটার সময় আমরা বঞ্চিত ফোরামের সমস্ত নেতৃত্বদের সঙ্গে তিনি আলোচনা করেছেন, বসেছেন, বৈঠক করেছেন। দেখুন, আপডেট হয়তো আপনারা অনেকেই পেয়ে গেছেন, লাইভ টাইভ হয়েছে, নেতারা বিকাশ ভবন থেকে লাইভও করেছেন, সেটা হয়তো শুনেছেন। আমরা আরও ডিটেলসটা আপনাদের জানাবো এবং এক্স্যাক্টলি ভেতরের বিষয়টা আমরা ডিসকাস করবো এবং সেই পুরো যেটা শুনেছেন সেটার অ্যানালাইসিস হবে আজকে আমাদের চ্যানেলে। বন্ধুরা, এসপিডির যেটা বক্তব্য যে তিনি একটা ফাইল, ভাতা বৃদ্ধির ফাইল তিনি শিক্ষামন্ত্রীর কাছে পাঠিয়েছিলেন। শিক্ষামন্ত্রী সেটাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। শিক্ষামন্ত্রীর সবুজ সংকেতের পর সে ফাইল মুখ্যমন্ত্রীর কাছে, অর্থ দপ্তরের কাছে যাওয়ার কথা। তিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছেন, যদি কেউ সেটা না করে, যা ফর্মালিটিস রয়েছে আমি নিজে দায়িত্ব নিয়ে সেটা করার চেষ্টা করব। এবং তিনি আরও কিছুদিন সময় হাতে নিয়েছেন, আরও কিছুদিন তিনি সময় হাতে নিয়েছেন, প্রায় দশ পাঁচ থেকে দশ দিন বা আপ টু আপনারা পনেরো দিন ধরে রাখতে পারেন হাতে। তিনি বলেছেন আপনারা আরও একবার আসুন দশ পনেরো দিন পর। এসপিডি বলেছেন যে তিনি চব্বিশ চার একটা ফাইল তৈরি করেছেন, সেই ফাইল শিক্ষামন্ত্রীর সবুজ সংকেত হয়ে গেছে এবং আপনারা দশ দিন আমাদের আমাদের সময় দিন, দশ দিন পর আপনারা আসুন, ফোনে যোগাযোগ রাখুন। এবং ভেতরে যে আপডেট বন্ধুরা, তাতে যা সমস্ত গ্রাফ আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তাতে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের হামলা আধিকারিক এসপিডি মহাশয় নিজে উদ্যোগী হয়েছেন এবং নেতৃত্বরা সকলে আশা করছেন যে এবার হয়তো ভাতা বৃদ্ধি হবে, এবার হয়তো কিছু একটা হতে চলেছে, এই ধরনের কিন্তু একটা আশঙ্কা, একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এবার এই সমস্ত খবরের একটু ভেতরে আমরা ডিসকাস করব, একটু ব্যাকে নিয়ে যাব আপনাদের। দেখুন, আজকে যে খবরটা পাবলিশ করা হয়েছে, আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি বিকাশ ভবন থেকে, বা যে বিষয়গুলো জানালাম, সেটা আমাদের বক্তব্য নয়। এটা আজকে যারা বৈঠকে গেছিলেন, অর্থাৎ আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্বরা, তারা বাইরে বেরিয়ে এসে এই বার্তাটা রেখেছেন, এই বার্তা দিয়েছেন। অর্থাৎ আমরা যদি ধরে নিই এসপিডি যে বার্তা আজকে দিয়েছেন, এসপিডি যে কথাটা বলেছেন যে চব্বিশ তারিখে তিনি নতুন করে ফাইল তৈরি করেছেন, আজকে ফাইল নাম্বারও পাবলিশ করা হয়েছে এবং এই রিসেন্ট শিক্ষামন্ত্রী সবুজ সংকেত দিয়েছে। মানে এই সমস্ত বিষয়টাকে যদি আপনারা সত্য মনে করেন, কারণ দেখুন আজকে যা হয়েছে, যা ঘটেছে, এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই, অবিশ্বাসের কোনো জায়গা নেই। তাহলে একটা বিষয় তো পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন তাদের জন্য কিছুই হয়নি। অনেক ফাইলের গল্প দেওয়া হয়েছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে, অনেক পজিটিভ আলোচনার কথাও বলা হয়েছে। কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন শিক্ষা দপ্তরের বাইরে এসে শাসক দলের এক ঝাঁক নেতা ভিডিও করেছিলেন, ভিডিও বার্তা দিয়েছিলেন এবং সেখানেও সেই বার্তাতেও তারা তারা বলেছিলেন যে সব কিছু প্রায় গ্রিনের গ্রিন সিগন্যালের দিকেই। এবার সাধারণ পার্শ্ব শিক্ষকরা কনফিউজ, আজ থেকে এক মাস আগের বার্তা নাকি আজকের বার্তা। তারাও বিকাশ ভবনের বাইরে এসে বলেছিলেন আজকে যে কথা বলা হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, তারাও বিকাশ ভবনের গেটের বাইরে এসেই কথা বলেছেন।
আপনাদের হয়তো মনে থাকবে রমিউল ইসলাম শেখ মহাশয় বিকাশ ভবনের বাইরে এসে লাইভ বার্তা করেছিলেন এবং তিনিও পজিটিভ ইঙ্গিত দিয়েছিলেন। এবার শিক্ষামন্ত্রী ধরে নিন এসপিটির কথা মতো যদি চব্বিশ তারিখে ফাইল এপ্রুভ করে, তার মানে এতদিন পর্যন্ত কিছুই হয়নি। যা বার্তা দেওয়া হয়েছিল শাসকপন্থী দলের পক্ষ থেকে, এই পজিটিভ আলোচনা, আলোচনার টেবিল বা এতদিন পর্যন্ত এই এত কিছু হয়ে যাওয়ার পরেও ডিএম ডেপুটেশন বলুন আর বয়কট বলুন আর পেন ডাউনে কোনো কাজ হয়নি, রাস্তায় নামাতেই কাজ হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, দশ তারিখ দশ দশ দিন সময় নিয়েছেন, দশ পনেরো দিন বিকাশ ভবন, কিন্তু এসপিডি নিজে বলেছেন আমি দায়িত্ব নিয়ে চেষ্টা করব সমস্ত কিছু করার। এবার যদি না হয় কিছু, যদি ভাতা বৃদ্ধি না হয়, দেখুন একজন আধিকারিকের ক্ষমতা নেই ভাতা বৃদ্ধি করার, যতক্ষণ না রাজ্যের সুপ্রিমোর গ্রিন সিগন্যাল পাওয়া যায়। তবে হ্যাঁ, তিনি চেষ্টা করতে পারেন, তিনি যে ফর্মালিটিসগুলো রয়েছে সেগুলো তিনি করতে পারেন। তো সেই চেষ্টা চেষ্টা করার কথাই তিনি বলেছেন এবং নিজে উদ্যোগী হয়ে এই বিষয়টা তিনি পজিটিভলি দেখার কথা বলেছেন এবং শিক্ষক নেতারাও মোটামুটি আশাবাদী যে এবার হয়তো কিছু একটা হবে। আমরাও আশা করব যে এই সমস্ত পজিটিভ উদ্যোগ যাতে কাজে লাগে এবং বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের যাতে ভাতা বৃদ্ধি হয়। বন্ধুরা, দেখার বিষয় জাস্ট আর হাতে গোনা দশ থেকে পনেরো দিন আপনারা আরও ডিটেলস আপডেট পেয়ে যাবেন। যেহেতু ফাইল নাম্বারও আজকে বলা মানে অলরেডি বলে দেওয়া হয়েছে নেতৃত্বদের পক্ষ থেকে বা এসপিডি জানিয়ে দিয়েছেন ফাইল নাম্বার। এবার এই ফাইল কত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রীর কাছে যায় এবং সেখান থেকে এপ্রুভ হয়ে ফিরে আসে সেটাই দেখার বিষয়। এবং তার সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় একদম শেষে আজকে আমরা জানিয়ে রাখলাম, সেটা হচ্ছে দেখুন ফাইল তো এপ্রুভ হয়েছে, ফাইল প্রস্তাব করা হয়েছে, ফাইলের নাম্বারও জানানো হয়েছে, কিন্তু এরপর যেটা আপনাদের মনের মধ্যে প্রশ্ন তৈরি হবে যে তাহলে বেতন তো বাড়ছে, কত টাকা বাড়বে, ফাইলে কত টাকার প্রপোজাল দেওয়া হয়েছে, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ তিরিশ, এই বিষয় নিয়ে আজ সন্ধ্যেবেলায় আমরা ভিডিও নিয়ে আসবো। যারা চ্যানেলের সঙ্গে কন্টিনিউ ফলো করেন, দেখেন, তারা অবশ্যই আজ সন্ধ্যেবেলা নজর রাখবেন আমাদের চ্যানেলে। এবং এই আজকের বিষয়ে আপনাদের কিছু যদি বলার থাকে বলবেন কমেন্ট সেকশনে, এবং সকলে ভালো থাকবেন। আশা করি খুব শীঘ্রই সুখবর আসছে। ধন্যবাদ।